নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি vola macher jhal। ভোলা মাছ এইভাবে রান্না করলে এক থালা ভাত নিমিষে শেষ হবে। এখানে আমি 3 পিস ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর দেখো তেলটা গরম হয়ে গেছে। তেলটা এখন চারিপাশে এভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দেখো ভোলা মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজা করার জন্য। এখানে দেখো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পিঠ মাছটাও একইভাবে ভাজা করে নেব। এখানে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে একটা প্লেটের মধ্যে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ। এখানে আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখো পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন। দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এভাবে করে আমি এখানে মশলাটাকে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছুটা সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব।
এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়েও ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে মশলা কষানো আমার একদম কমপ্লিট। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটা দেখো ওখানে দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন দেখো এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখানে দেখো মাছের ঝোলটা ফুটছে। এখানে আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। vola macher jhal recipe তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।